অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো এঁচোড় চিংড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা পাত্রে জল বসিয়ে নিয়েছি। জলটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে দেব। এঁচোড় রান্নার আগে সব সময় এঁচোড় ভাপিয়ে নিতে হবে, না হলে এঁচোড়ের মধ্যে থাকা কষ ভাবটা কিন্তু রান্নার মধ্যে খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য আমি এঁচোড়গুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এঁচোড়টাকে নুন এবং হলুদ দিয়ে আমি 10 মিনিট মতো হাই ফ্লেমে ভাপিয়ে নেব। এর মধ্যে আমি দিলাম 1 চা চামচ পরিমাণ নুন এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে খুব ভালোভাবে এঁচোড়ের সাথে মিশিয়ে দিতে হবে। নুন আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে 10 থেকে 12 মিনিট মতো আমি এঁচোড়টাকে ভাপিয়ে নেব। তো 10 মিনিট হয়ে গেছে। এবার একবার চেক করে নিতে হবে এঁচোড়টা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে কিন্তু এঁচোড়টা 20 to 30% সেদ্ধ হয়ে যাবে। তো আমার এঁচোড়টা 20 to 30% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। এবার আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এঁচোড় চিংড়ি রেসিপিটা সর্ষের তেলেই করতে, কারণ যে কোনো বাঙালি রান্না কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। তো তেলটা একটু গরম হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুটাকে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে কিন্তু 2 থেকে 3 মিনিট ভেজে নেব। হাই ফ্লেমে চিংড়ি মাছগুলোকে ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, অতএব খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো চিংড়ি মাছগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। নুন এবং হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে আমি ব্যবহার করেছি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড মাঝারি আঁচে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে এবং ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, কারণ নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং খুব অল্প সময় পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবার নুন দিয়ে পেঁয়াজটাকে 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। তো 4 থেকে 5 মিনিট ধরে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ নুন। নুনটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম ছোট 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার দিলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। সমস্ত উপকরণটা দেয়া হয়ে গেলে মাঝারি আঁচে মশলাটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি ভাপিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দেব।
এবং এই পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছটাও এর মধ্যে দিয়ে দেব। এই পর্যায়ে চিংড়ি মাছটা দিয়ে দিলে এঁচোড়ের মধ্যে চিংড়ি মাছের গন্ধটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট এঁচোড়টাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো আমার এঁচোড়টা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। জলটা অবশ্যই গরম ব্যবহার করবেন, কারণ ঠান্ডা জল যে কোনো তরকারির স্বাদ নষ্ট করে। গরম জলটা দেওয়ার পরে সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে 10 থেকে 12 মিনিট মতো রান্না করতে হবে। তো 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে এঁচোড় এবং আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে এঁচোড় এবং আলু দুটোই কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলের কনসিস্টেন্সিটাও কিন্তু একদম পারফেক্টই আছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখানে আমি 2 চা চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। আপনাদের যদি সর্ষের তেলের র স্মেলটা ভালো না লাগে তাহলে অবশ্যই আপনারা সর্ষের তেলটা স্কিপ করতে পারেন। তো কাঁচা সর্ষের তেল এবং গরম মশলার গুঁড়োটাকে খুব হালকা হাতে তরকারির মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি এবং সমস্তটা মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে এবং এই অবস্থায় তরকারিটাকে 10 মিনিট রাখতে হবে। তাহলে গরম মশলার সুন্দর গন্ধটা তরকারির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো ঢাকনা বন্ধ করে 10 মিনিট রাখলেই আমাদের এঁচোড় চিংড়ি একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই এঁচোড় চিংড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।